আবার এদের দেশে শান্তি রক্ষা করবো ইনশাল্লাহ। আপনাদের সকলের কাছে দোয়া ও সহযোগিতা কামনা করছি। সংগ্রামী সালাম ও শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমাদের পূর্ব ঘোষিত আজকের কর্মসূচি ছিল আমরা বিক্ষোভ মিছিল করব। আমরা বিক্ষোভ মিছিল অতি সত্বর করব। তার আগে আমাদের মহানগরী এবং কেন্দ্রের কিছু নেতৃবৃন্দ আছে, তারা কিছু গুরুত্বপূর্ণ কথা রাখবেন।
এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন লালবাগ থানার প্রতিনিধি সালমা আপু।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই দেখেছেন ইতিমধ্যে যে আমাদের এনসিপির সদস্য সচিব আক্তার ভাইয়ের উপর হামলা করা হয়েছে, আর এখন আমাদের তাসনিম জারা আপুর উপরে বিভিন্ন রকম ভাবে অকথ্য ভাষায় কথা বলে তাকে ইভটিজিং করা হয়েছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানানোর জন্য আজকে এখানে আমাদের কর্মসূচি রেখেছি। আচ্ছা, একটা ডিম যদি আক্তার ভাইকে মারার পরে আক্তার ভাই কি সেই লোক বলেন? আজকে চব্বিশের গণ অভ্যুত্থান কারা করেছে? তারা নায়কের ভূমিকা পালন করে চব্বিশের গণ অভ্যুত্থান করেছে। আর আপনারা যারা তাদেরকে তাদের সাথে তাল মিলিয়ে কতগুলি ন্যাক্কারজনক, কতগুলি টোকাই, আওয়ামী লীগের ফ্যাসিস্টের টোকাই, তাদের কোনো পদ পদবি নাই, তারা এখানে পলায় আছে বাংলাদেশ থেকে। লজ্জা লাগে যে পলায়া এদেশ থেকে পলায় যাওয়ার পরে তারা ওখানে গিয়ে তারা এরকম আমাদের নেতাকর্মীর উপরে বাংলাদেশে তো কিছুই করতে পারলো না। তার মা জননী তাদেরকে ফেলে রেখে গেল, তারা আবার পৃথিবীতে পলায় গেল। কিছু লোক কিছু আগে থেকে ওখানে পলায়ন অবস্থায় ছিল, তারা আজকে আমাদের আক্তার ভাইয়ের উপরে এরকম হামলা চালায়। এটা কি ধরনের রাজনীতি বলেন? কি নোংরা রাজনীতি? আমরা তো সেই রাজনীতি করার জন্য চব্বিশে গণ অভ্যুত্থান করে নাই করেছিলাম বলেন? আমরা চব্বিশে গণ অভ্যুত্থান কি এজন্য করেছিলাম যে এরকম নোংরা পলিটিক্স আমাদের আক্তার ভাইকে, তারা বোনকে আজে বাজে কথা বলে ইভটিজিং করে দাবায় রাখা যাবে না। আমরা জুলাই কিন্তু চলমান, জুলাই কিন্তু চলছে, জুলাই কিন্তু এখনো শেষ হয় নাই। আমরা আপনারা আপনারা যে যেখানে আছেন, আওয়ামী লীগের মিছিল এখন বিভিন্ন জায়গায় ঘটে মিছিল করতেছে, দৌড় দিয়ে দৌড়ায় দৌড়ায় মিছিল করে, দাঁড়িয়ে দাঁড়িয়ে না, দৌড়ের উপরে মিছিল করে। আমরা দেখলাম ভিডিও ফুটেজের মাধ্যমে। আপনারা যে যেখানে আছেন, ঢাকাবাসীকে আমি আমন্ত্রণ জানাচ্ছি যে আপনারা এদেরকে দেখা মাত্র এদেরকে পুলিশের হাতে অ্যারেস্ট করেন, নিজেরাই প্রতিরোধ করে তুলেন। কারণ আমরা এই বাংলাদেশের মাটিতে কোন ছাত্রলীগ, কোন যুবলীগ, কোন আওয়ামী লীগকে চাই না বাংলাদেশের মাটিতে। আপনারা কি চান বলেন? আমাদের আক্তার ভাই সে একজন বুলেটের সামনে দাঁড়িয়ে থাকা যোদ্ধা, তাকে এই সমস্ত টুকিটাকি একটা ডিম মেরে কি করে যাচ্ছেন? আমরা থেমে যাব? আমরা থেমে যাব না। আমাদের আমাদের আন্দোলন চলবে, আমরা আছি রাজপথে, আমরা যুগে যুগে লড়বো। আমরা যা আমাদের আমাদের আক্তার ভাইকে কখনোই আমরা এই এখান থেকে যে সে বিন্দু মাত্র কিছু পাক বা কোনো কষ্ট পাক সেটা আমরা চাই না। সে হচ্ছে আমাদের জুলাই যোদ্ধা, সে আমাদের আমাদের অধিনায়কের ভূমিকা পালন করেছে। তো আমরা আছি, থাকবো। ইনকিলাব জিন্দাবাদ, জাতীয় নাগরিক পার্টি জিন্দাবাদ।
এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন যাত্রাবাড়ি থানা প্রতিনিধি নওশিন আক্তার লিজা। নওশিন আক্তার লিজা।
অসংখ্য ধন্যবাদ। এখানে শত শত আমার সাংবাদিক ভাই ও বোনেরা রয়েছেন, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ আজকের এই আয়োজনে আপনারা উপস্থিত হয়েছেন। এবং আমি আপনাদের কাছে আমি আপনাদের কাছে সম্পূর্ণ আশাবাদী যে আপনারা সত্যের পথে লিখবেন এবং যা ঘটেছে সেটার প্রতি আপনারা নিউজটিকে সারা বিশ্বের কাছে আপনারা উপস্থাপনা করবেন। আপনারা জানেন যে আমাদের যে আক্তার ভাই, উনি কিন্তু কোটা আন্দোলন থেকে কিন্তু রাজপথে ছিল দুই হাজার আঠারো সাল থেকে। তার কিন্তু দুই হাজার আঠারো সালে কোটা আন্দোলনকে কেন্দ্র করে কিন্তু তার কিন্তু এই ঢাকা ভার্সিটি বলেন, ঢাকা প্রত্যেকটা অলিগলিতে কিন্তু তার অনেকটা সংগ্রামী অবস্থান রয়েছে। এবং আমাদের যে তাসনিম জারা আপু রয়েছেন, আপনারা জানেন যে উনি উনি কিন্তু একজন অত্যন্ত বিনয়ী এবং ভদ্র একজন মানুষ। সে একজন নারী হয়ে তার উপরে যে আচরণগুলো আজকে আপনারা দেখেছেন যে মিডিয়ার মাধ্যমে, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে দেখেছেন যে একটা নারীর উপরে যে অনৈতিকভাবে যে আচরণ এবং তাকে শ্লীলতাহানির চেষ্টা করা হয়েছে, আসলে এটি বাংলাদেশের জনগণ কিভাবে দেখতেছে এটা আমার জানা নেই। এবং আপনারা জানেন যে সতেরো বছর আওয়ামী লীগ ফ্যাসিস্টের আমলে এখানে অনেক সাংবাদিক বৃন্দ ভাই বোনেরা রয়েছেন এবং এখানে অনেক লোকজন রয়েছেন, জনস্রোত রয়েছেন। আপনারা কিন্তু অনেকেই কিন্তু পারিবারিকভাবে হোক বা কিংবা চলার পথে অনেক সময় কিন্তু আওয়ামী লীগের সাথে কিন্তু আপনারা নির্যাতনের শিকার হয়েছেন, এটিকে ভুলে গেলে চলবে না। আপনারা জানেন যে পাঁচই আগস্টের পরে কিন্তু বিভিন্ন থানা পর্যায়ে, গ্রাম পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে, আপনার উপজেলা পর্যায়ে কিন্তু এখনো কিন্তু ফ্যাসিস্টের দোসররা কিন্তু ঠিকই তারা তাদের দাপিয়ে বেড়াচ্ছে, তারা তাদের পৈতৃক সম্পত্তিতে কিন্তু এখনো তারা বসবাস করতেছে। আসলে এটি কোন জায়গা থেকে এসেছে এবং কারা এটাকে ইন্ধন দিচ্ছে আপনারা সেটিকে খুঁজে বের করুন। এবং আপনারা জানেন যে আমাদের দেশ নেত্রী সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, উনি কিন্তু একজন আদর্শিক নেত্রী। উনি কিন্তু হামলা মামলা একাধিক নির্যাতনের শিকার হয়ে কিন্তু উনি বাংলাদেশে কিন্তু অবস্থান করেছেন। উনি কিন্তু দেশ ছেড়ে পালিয়ে কোথাও যায়নি। এই এই দেশহীন আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার যে কিছু দোসররা আছে, আমি বলবো দোসর, এক কথা তাদেরকে এখনো বলবো দোসর, কারণ সতেরো বছর আপনারা যখন জেল খেটেছেন, যখন সতেরো বছর যখন ফ্যামিলিতে থাকতে পারেন নাই, সতেরো বছর যখন পরিবার, সতেরো বছর সন্তান ছাড়া যখন থেকেছেন, এই এনসিপি বলেন, এই ঢাকা ইউনিভার্সিটির ছাত্ররা বলেন, কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে কিন্তু আজকে আপনাদেরকে একটা মুক্তি দিয়েছে। আপনারা সেই মুক্তিটাকে ভুলে গেলে চলবে না। আপনারা এখনো সময় আছে, আপনারা যে নির্বাচনের কথা বলেন, আমি আরেকটু কথা না বললেই নয়, নির্বাচনের কথা যে বলেন, এই বাংলাদেশের নিবন্ধন দল কিন্তু অনেকগুলাই রয়েছে, কই তাদের তাদের ভিতরে তো নির্বাচনের কোনো উস্কানি উঠতেছে না। তাহলে আপনারা যে এক এক দফায় যে নির্বাচন চাচ্ছেন ফেব্রুয়ারি মাসে, তাহলে আপনাদের আপনাদের উদ্দেশ্য আমি স্পষ্টভাবে বলতে চাই, আপনাদের উদ্দেশ্য চেয়েও ভয়ঙ্কর কিছু হবে আপনারা বাংলাদেশে করে দেখাবেন, এটা আমি মনে করি। কারণ এখনো সময় আছে, আপনারা ভেবেচিন্তে রাজপথে, রাজনীতি সবার জন্য, আমি বলবো না রাজনীতি আমাদের এনসিপির জন্য শুধু, রাজনীতি সবার জন্য। আপনারা সুন্দরভাবে জনসেবায় নিজেকে নিয়োজিত রাখুন, চাঁদাবাজি, দখলবাজি, টেন্ডারবাজি এগুলো বন্ধ করুন। এগুলো সতেরো বছর ছিল, এগুলো সতেরো বছর ছিল বিদায় কিন্তু আমরা ফ্যাসিস্টকে বিদায় করেছি। আমি আমি এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি আমাদের এনসিপি আক্তার ভাই বলেন এবং যারা আপু বলেন, বিভিন্ন লোকজনই কিন্তু আমাদের হেনস্থা শিকার। আপনারা কি ভেবেছেন ডিম মেরে কি আমাদের এনসিপি কে বন্ধ করবেন? না, আপনারা যত ডিম মারবেন, যত নির্যাতন করবেন, আমরা তারও তিন গুণ ভয়ঙ্কর হয়ে কিন্তু আমরা রাজপথে আপনাদের সাথে লড়াই করব। আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। ধন্যবাদ।
এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন ঢাকা মহানগর দক্ষিণের প্রতিনিধি ফরিদুর রহমান, সংক্ষেপে বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুদূর সেই আমেরিকাতে আমাদের জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব ও আমাদের জাতীয় নাগরিক পার্টির যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারার উপর যে নগ্ন হামলা আপনারা চালিয়েছেন, সে আমি দোসরদের আমি উদ্দেশ্য করে বলতে চাই, উনিশশো পঁচাত্তর সালে যেদিন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে এই বাংলার মাটিতে সপরিবার হত্যা করে হয়েছিল, সেদিনও প্রতিবাদ করার লোক ছিল না বন্ধুরা আমার। আরো একটি কথা জেনে নিন, পাঁচই আগস্টে আপনাদের নেত্রী আপনাদের থুয়ে যেদিন পালিয়ে গেলেন, সেদিনও আপনাদের কথা না ভেবে সে একাই চলে গিয়েছিলেন বন্ধুরা আমার। এই কথাও কি আপনারা ভুলে গেছেন বন্ধুরা আমার? আপনি আরো সুন্দর করে বলতে চাই, আপনারা একুশ বছর পরে ক্ষমতার মুখ দেখেছিলেন উনিশশো ছিয়ানব্বইতে, আবার উনিশশো ছিয়ানব্বই নয়, এই একুশ দোকানে বিয়াল্লিশ বছরও এই বাংলার মাটিতে আপনারা আসতে পারবেন না। এটা আপনাদের ভাবতে হবে। কারণ পাঁচই আগস্টে বাংলার মাটিতে যে জুলাই যোদ্ধারা আপনাদের সামনে, আপনাদের বুলেটের সামনে দাঁড়িয়ে জীবন দিয়ে এই দেশকে রক্ষা করেছে, তাদেরকে উৎখাত করা এত সম্ভব না। বন্ধুরা আমার, আরো একটি কথা বলতে চাই আপনাদের সামনে। আজকে যারা নির্বাচন নির্বাচন করছেন, নির্বাচন আপনারা করছেন কেন? নির্বাচন আপনারা করেন নাই? গত সতেরো বছরও তিনবার নির্বাচন অংশগ্রহণ করেছেন, কিন্তু সেই নির্বাচনে কি দেখেছেন? আপনারা নির্বাচন নির্বাচন করে আপনারা নির্বাচনে গিয়ে পকেট খালি করেছেন, পকেট পুঁজি করেছেন, কর্মীদের জনযুদ্ধের সামনে ফেলে দিয়ে আপনারা আপনাদের মতো মুখ করেছেন। আর নির্বাচন নির্বাচন করবেন না, কারণ নির্বাচন যদি আপনারা চান তাহলে উনিশশো দুই হাজার চব্বিশে যে নির্বাচন হয়েছে সেই নির্বাচনে আপনারা অংশগ্রহণ করেন নাই। কিন্তু কেন করেন নাই? আপনারা জানেন যে আপনাদের কোনো অস্তিত্ব নাই, আগামী তো আপনাদের অস্তিত্ব থাকবে না। কারণ আপনারা যে পদ্ধতিতে নির্বাচন চান সেটা যদি চান তাহলে দুই হাজার উনত্রিশে দেখা করবেন বন্ধুরা আমার। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। তাসমিন জারা ও আক্তারেরও ভাইয়ের উপরে যে নগ্ন হামলা হয়েছে তার তীব্র নিন্দা জানিয়ে কেরানীগঞ্জবাসীর পক্ষ থেকে আন্তরিক নিন্দা ও ক্ষোভ প্রকাশ করে আল্লাহ হাফেজ, জয় বাংলা, সরি, আল্লাহ হাফেজ, ইনকেলাব জিন্দাবাদ, ইনকেলাব জিন্দাবাদ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এ পর্যায়ে আপনাদের বক্তব্য রাখবেন জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় কমিটির সদস্য জনাব ফাহিম রহমান খান পাঠান, জনাব ফাহিম রহমান খান পাঠান। সংগ্রামী সাথী ও বন্ধুগণ।